চলছে চলবে, চলছে চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।
মমতা বন্দ্যোপাধ্যায় কাউকেই ফিরিয়ে দেন না, তাও যদি বছরের প্রথমে গ্রিটিংস কার্ড হাতে তাঁর দোরগোড়ায় হাজির হওয়া যায় তাহলে তো কেল্লা ফতে। কলকাতার রাজপথে হলুদ ট্যাক্সি বহু বছর ধরে তার ঐতিহ্য ধরে রাখার চেষ্টা চালিয়ে গেলেও ওই ওলা উবেরের যুগের সঙ্গে তারা আজ অবলুপ্তির পথে। সেই হলুদ ট্যাক্সির নতুন প্রাণ ফেরানোর জন্য কংগ্রেস সেবাদল ফের কলকাতার রাজপথে নামলো। তবে এবারে তাদের উদ্যোগে রয়েছে অভিনবত্বের ছোঁয়া। দু হাজার পঁচিশের শুভেচ্ছা বার্তা ও হলুদ ট্যাক্সির পুনরুজ্জীবনের আর্জিপত্র নিয়ে কলকাতার ঐতিহ্যবাহী যান হলুদ ট্যাক্সির মালিক ও চালকদের প্রতিনিধিদের নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দোরগোড়ায় পৌঁছানোর আর্জি রাখল আইএনটিইউসি সেবাদল পশ্চিমবঙ্গ শাখা। সভাপতি প্রমোদ পান্ডের নেতৃত্বে এদিন হাজরা মোড়ে তারা হলুদ ট্যাক্সিকে বাঁচানোর জন্য খোদ মুখ্যমন্ত্রীর শরণাপন্ন হয়েছেন।
আমাদের আবার ওই একটাই দাবি, এর আগে আমরা হাওড়া স্টেশন এয়ারপোর্ট করেছি, শিয়ালদা ব্যাংক অফ ইন্ডিয়া করেছি, আজকে আবার হাজরা মোড় থেকে দিদি বাড়ি দ্বারস্থ হয়েছি আমরা। শুভ বর্ষ নববর্ষ জানাতে ওনাকে গোলাপ ফুল গ্রিটিংস নিয়ে দেবো আর একটা ডেপুটেশন চিঠি দেবো হলুদ ট্যাক্সি বাঁচানোর জন্যে। হেরিটেজ করে ডিমান্ড আমাদের এর সময় সময় এমার্জেন্সি দশ বছর বাড়ানো হোক, এই একই ডিমান্ড নিয়ে আমরা চলছি। আর এই যে দেখছেন একটা ট্যাক্সি নিয়ে এসেছি আমরা, এটাও আমরা দিদিকে দিতে চাইছি। এই নিয়ে আমরা আজকে অল্প সংখ্যার মধ্যে এখানে উপস্থিত হয়েছি, কোনো এ হাঙ্গামানো কিছু না। দিদিকে একটাই ডিমান্ড, আপনি এটা নিয়ে ভাবুন, কেন হলিউড টলিউড সবাই এই ঐতিহ্যকে হারাতে চাইছি না, ওরাও আমাদেরকে সমর্থন করছে। সে বিদ্যা বালন থেকে নিয়ে সলিম সুর থেকে নিয়ে বলুন, চিরঞ্জিত সাউথে হিরো বলুন, উত্তম কুমার থেকে সত্যজিৎ রায়, সবাই এটা নিয়ে শুটিং করেছেন। এই আমাদের ঐতিহ্য গৌরবকে না হারিয়ে যাক হলুদ ট্যাক্সি, এই ডিমান্ড নিয়ে আমরা আজকে হাজরা মোড়ে দিদি বাড়িতে দ্বারস্থ হয়েছি আর একটা চিঠি ডেপুটেশন দেবো।